আজ আমি বানাচ্ছি ড্রাই ফ্রুটস energy bar. এই energy bar খেলে কিন্তু একটা ইনস্ট্যান্ট এনার্জি আসে। আর যারা জিম করো তারা তো জানোই যে এই এনার্জি বারটা খাওয়া কত উপকারী। আমাদের একটা পরিমাণে, মানে আমাদের যা ওজন তার ডবল পরিমাণে আমাদের কিন্তু প্রোটিনটা নিতেই হয়। তো অনেকেই আছে ভেজিটেরিয়ান, যারা মাছ মাংস ডিম খায় না, তাদের জন্য এই এনার্জি বারটা দুটো মতন খেলেও কিন্তু প্রত্যেক দিন যদি দুটো করে খাওয়া যায় অনেকটা প্রোটিন কিন্তু এর মধ্যে পাওয়া যায়। বা যারা ওয়েট লস করছো কোনো ডক্টরের সাজেশন নিয়ে, তারাও মানে ডক্টরও তাদের সাজেস্ট করে থাকে যে ড্রাই ফ্রুটস খাওয়ার জন্য, তবে খুব বেশি পরিমাণ না, সব কিছুর একটা কোয়ান্টিটি থাকে। তা আপনি যদি ওয়েট লস করছেন তো অবশ্যই এই প্রোটিন এনার্জি বারটা একটা বা দুটো দিনে কিন্তু খেতে পারেন, এতে একটা ইনস্ট্যান্ট এনার্জি আসবে। তাছাড়া বাচ্চাদের জন্য এটা খুবই ভালো, বাচ্চাদের গ্রোথে, বুদ্ধির বিকাশে এটা কিন্তু অনেকটাই সাহায্য করে। তো আমি যা যা জিনিস নিয়েছি এটা বানানোর জন্য সবকটা কিন্তু আমি লিখে দিয়েছি কতটা কি গ্রাম নিতে হবে। আর এটা কিন্তু একদমই কোনো রকম সুগার আমি অ্যাড করব না, ন্যাচারাল দিয়ে এর মিষ্টিটা হবে, মানে এর মধ্যে যে মিষ্টির ভাবটা থাকবে সেটা কিন্তু একদম ন্যাচারাল ভাবে। আর এটা কিন্তু খেতে যে খারাপ একদমই না, খুবই টেস্টি খেতে। আর মার্কেটেও কিন্তু energy bar যেটা পাওয়া যায় তার টেস্ট, এর টেস্ট কিন্তু একদমই সেম। তবে ঘরে বানালে কি হয়, টাকাটা অনেকটা পরিমাণ খরচাটা কম হয়। আর ঘরে বানাচ্ছেন তো আপনি জানেন যে এর মধ্যে কি কি আপনি দিচ্ছেন। তো এই এনার্জি বারটা যদি পসিবল হয়ে থাকে বাড়িতে বানিয়ে দেখবেন। তো আমি এর জন্য ওটস নিয়ে নিয়েছি ঘরে, আমি এটা কুইকার ওটস ইউজ করেছি যেটা খাই। তো এটা একটা ফ্রাই প্যানের মধ্যে একদম মানে গ্যাসের আঁচটা একদম কমিয়ে নিতে হবে। আর গ্যাসের যে ছোট বার্নার থাকে সেই ছোট বার্নারে বসাবেন, কারণ এটা আমার হালকা একটু গরম চাই, মানে হাত দিয়ে ধরে যাতে ধরতে পারি এরকম গরম। হালকা একটু ড্রাই রোস্ট করে এবার একটা বাটির মধ্যে আমি রেখে দিচ্ছি, ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি। এবার ওই প্যানের মধ্যে প্রথমে কাঁচা বাদাম নিয়ে নিলাম, তারপর আলমন্ড আর আখরোট নিয়ে নিয়েছি। এবার এটাও কিন্তু একদম লো ফ্লেমে, সবকিছু কিন্তু আমি লো ফ্লেমে ড্রাই রোস্ট করব। হাত দিয়ে একটু মাঝে মাঝে ধরে দেখে নেবো যাতে ধরতে পারি। যদি খুব বেশি গরম হয়ে যায় তার মানে অনেকটা গরম হয়ে গেছে, তো আমি হালকা একদম গরম করছি, দেখুন হাত দিয়ে ধরার মতন। এবার একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এক এক করে আমি নাটস আর ওটস আগে করে নিলাম। এবার এখানে সিড দিচ্ছি, এখানে আছে এই পামকিন সিড, সানফ্লাওয়ার সিড, এটা ফ্ল্যাক্স সিড, আর তার সাথে সাদা তিল, চিরা সিড, এটা তুলসীর বীজ, মানে ঠিক চিরা সিডের মতনই দেখতে।
তার সাথে এখানে পোস্ত দানা দিয়েছি। এখানে যে আমাদের তরমুজের বীজটা থাকে মেলান সিড, সেটাও দিতে পারেন 10 গ্রাম। এই কোয়ান্টিটিগুলো আমি যেটা বলছি না সেটা একটু লক্ষ্য রাখবেন, যদি কম বেশি হয় অনেক সময় কি হয় বানানোর সময় ঠিক ডোটা কিন্তু ঠিক মতন হবে না, তাই কোয়ান্টিটিটা একটু লক্ষ্য রাখবেন। আর লাস্টে আমি শুকনো নারকেলের গুঁড়ো দিলাম। নারকেলের গুঁড়োটা একদম লাস্টে দেবো, নয়তো জ্বলে যাওয়ার একটা ব্যাপার থাকে। তো এবার একটা আমি ইলেকট্রিক চপার নিয়ে নিয়েছি। আপনাদের কাছে মিক্সি জার থাকলে সেই মিক্সিং জারে দিয়ে দেবেন প্রথমে ওটসটা হালকা একটু পারে 5 সেকেন্ডের মতন ঘুরিয়ে বন্ধ করে একবার একটু চেক করে আবার 5 সেকেন্ড ঘুরিয়ে নেবেন। মানে আমার কিন্তু একদম পাউডার চাই না, দেখুন ঠিক এরকম আদা ভাঙা মতন চাই। ওটসটা আমি গুঁড়ো করে নিলাম। এবার ওই বাটিতে সাইডে রেখে দিয়েছি। লাস্টে আমি যেই সিডগুলো নিয়েছিলাম সেটা গুঁড়ো করে নিচ্ছি। এটাও কিন্তু আমি খুব পাউডার করব না, সবকিছু আদা ভাঙা চাই। এবার তার মধ্যে আমি যে নাটসগুলো গরম করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার এই ওটসের বাটির মধ্যেই সবকিছু কিন্তু ঢেলে নিচ্ছি। এবার দেখুন সমস্তটা রেডি শুকনো উপকরণটা। এবার এর মধ্যে মিষ্টি করার জন্য আমি এখানে কিন্তু কোনো চিনি ব্যবহার করছি না, আমি এখানে খেজুর ব্যবহার করছি। খেজুর আমি এখানে 260 গ্রাম ব্যবহার করেছি, সবটাই আমি লিখে দিয়েছি স্টার্টিংয়েই ভিডিও যখন শুরু হয়েছে। তবে এটা 250 গ্রামও ব্যবহার করতে পারেন। আমি এখানে 260 গ্রাম হয়েছিল ওজনে, তো ওটাই ব্যবহার করছি। তবে আমি যে খেজুরটা ব্যবহার করছি অনেকটা শুকনো, একদম ড্রাই ছিল, বীজটা বার করে ফেলে দিয়েছি, তাই জন্য আমি এখানে 2 টেবিল স্পুন মতন আমি এখানে হানি মধু অ্যাড করেছি, যাতে পেস্টটা হচ্ছিল না ঠিক করে, সেই কারণে। তবে আপনারা যখনই খেজুরটা বাজার থেকে কিনে আনবেন লক্ষ্য রাখবেন একটু যাতে নরম হয়, তাহলে কিন্তু এই হানিটা অ্যাড করতে হবে না। আর এখানে কোনো রকম ওই খেজুরটা যখনই পেস্ট করবেন জল কিন্তু অ্যাড করবেন না, তাতে কিন্তু এই চকলেট বারটা খারাপ হয়ে যাবে। যখনই জল আসবে এর মধ্যে, তো বেশি দিন কিন্তু একদমই যাবে না। এবার সবকিছু কিন্তু আমি মিশিয়ে নেব। মেশানোর সময় মনে হতে পারে এটা তো খুব হার্ড শক্ত, কোনো ব্যাপার না, আস্তে আস্তে একটু একটু করে মিশিয়ে নেবেন, দেখবেন। আর আপনি যদি একদম পারফেক্ট, আমি যেটা বলেছি মেজারমেন্টগুলো আপনি যদি একদম পারফেক্ট নেন না, তাহলে একদমই অসুবিধা হওয়ার কোনো টেনশন নেই। এবার ওপর থেকে আমি সামান্য একটু ঘি দিয়ে ওপরটা লাগিয়ে নেব, তাতে গিয়ে হাতের মধ্যে কিন্তু বারবার কি হয় একটু চিপকে যায়, তো সেই কারণে একটু ঘি দিয়ে দেবো। ভালো করে লাগিয়ে এবার হাতটা ধুয়ে নিতে হবে, হাতের মধ্যে কোনো আর ঘি লাগানোর দরকার নেই। তো এরকম একটু একটু নেব, খুব বেশি পরিমাণ নেব না, কেন এটা কিন্তু অতিরিক্ত খাওয়াও ভালো না, তাতে আরো সমস্যা দেখা দিতে পারে পেটের। তো অল্প পরিমাণ নেব। আর এরকম প্রথমে গোল করে দু হাতে তালুতে চ্যাপটা করে নেব। এটা আমি শুধুমাত্র একটা ভিডিও বানাচ্ছি, তো একটু দেখতে সুন্দর হওয়ার জন্য এই প্রসেসটা করছি, যে একটা শেপ দিচ্ছি। তবে আপনি চাইলে এরকম গোল গোলও রাখতে পারেন।
এটা আপনি বাচ্চাদের যদি খাওয়ান তো দিনে একটা করে দেবেন সারাদিনে। আর যদি আপনার মানে ওজন কীরকম, আপনার যে মানে ওজন শরীরে সেটা কতটা, তার ডবল আমাদের প্রোটিন খেতে হয়। এবার প্রোটিনের সোর্স কোনো একটা দিয়েই মানে আপনার শরীরের কোনো একটা খাবার দিয়ে প্রোটিনের সোর্স কিন্তু কমপ্লিট হয় না। হয় কিন্তু সবাই তো আর শুধু সারাদিন মাংস খেয়েই থাকে না বা মাছ খেয়েই থাকে না, সাথে অনেক কিছু খায়। তো সেই হিসাবে আপনি দুটো চাইলে নিতে পারেন, তবে একটাও খেতে পারেন ডেলি একটা করে, বা দুটো চাইলে দুটো করেও খেতে পারেন। এবার ওপরে আমি কিন্তু সবকটা বানিয়ে নিয়েছি। আর যখনই মনে হবে যে হাতে বানাতে বানাতে 4-5টা বানানোর পর দেখবেন হাতে একটু চিপকে যাচ্ছে, হাতটা আরেকবার ধুয়ে নেবেন, ধুয়ে হাতটা মুছে আবার বানাবেন, ঠিক আছে? কোনো রকম ঘি অ্যাড করবেন না। আমি এখানে ডার্ক চকলেট নিয়ে নিয়েছি, যারা জিম করে তাদের জন্য এটা খুব ফেভারেট, আর এটা খাওয়া ভালো, ইনস্ট্যান্ট একটা এনার্জি দেয়। তবে এই ডার্ক চকলেট 55%ও হয়, 70%ও হয়। আমি এখানে 99% নিয়েছি। আমি 99%টা বেশি পছন্দ করি খেতে। এটা একদমই তিতো, হয়তো অনেকে খেতেই পারবে না, তো আপনারা এটা চাইলে স্কিপও করতে পারেন, তবে এটা আমার ভালো লাগে তাই আমি দেখাচ্ছি। আর যাদের মিষ্টি একটু আছে, মিষ্টির ক্রেভিং, তারা এইভাবে এটা বানিয়ে খেতে পারেন, দেখবেন দারুণ লাগে খেতে। তো ডার্ক চকলেট আমি যেহেতু 99%টা আমুলের ব্যবহার করছি, তো এটা কিন্তু একদম অন্য চকলেটের মতন কিন্তু গলে একদম মেল্ট হবে না। এটা এরকম একটা আটার যেমন মাখেন দলা, সেরকম দলা পাকিয়ে যায় গরম করলে। তো সেটাই আমি গরম থাকতে থাকতে এটা হাতে ধরার মতন, মানে গরম থাকতে থাকতে আমি একটু খুব বেশি চকলেট খাওয়া কিন্তু ভালো না, যতটা খেলে ঠিক হয়, একদম সামান্য একটু চকলেট নিলাম। আর প্রত্যেকটা চকলেটে মানে ড্রাই ফ্রুটস বারের ওপরে একটু এরকম প্রেস করে করে লাগিয়ে নেবো। নিচেরটা লাগানোর দরকার নেই, ওপরে আর সামান্য চারধারে সামান্য একটু দেখুন আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি। আর যেটা 70% ছিল চকলেট বার, মানে ডার্ক চকলেট, সেটাও আমি একটু মেল্ট করে নিয়েছি। এটা লিকুইড মতন অনেকটা, কারণ এর মধ্যে মিক্সিং আছে, সেই কারণে এটা 70% লেখা ছিল। এটা আমি শুধুমাত্র দুটো আপনাদের বানিয়ে দেখালাম। এটা আমি এত একটা পছন্দ করি না, তাই আমি এটা বেশি বানালাম না। একটু ডেকোরেশন করছি, ওপরে একটু গোলাপের পাতা আর তার সাথে পেস্তাকে একটু কেটে নিয়েছি, পেস্তা দিয়ে দিলাম, উপর থেকে শুকনো নারকেলের গুঁড়ো। এটা শুধু দেখতে সুন্দরের জন্য, তবে আপনি এটা না করলেও কোনো ব্যাপার না, এটা শুধুমাত্র দেখতে সৌন্দর্যের জন্য। তা এক এক করে দেখুন সবকটা বানিয়ে নিয়েছি। আপনি যদি এই পরিমাণে বানান, আমি যে পরিমাণটা দিয়েছি, আপনার এক মাসে কিন্তু অনায়াসে চলবে একজনের জন্য। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এটা খেলে কিন্তু আপনি ইনস্ট্যান্ট এনার্জি পাবেন। শুধু এনার্জি না, আপনার স্কিনও ভালো থাকে, চুলও ভালো থাকে, আর হজম শক্তিও কিন্তু খুব ভালো হয়।
Dry fruits energy bar একদম রেডি। এটা আমি ফ্রিজে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। তো শুকিয়ে গেলে, ওপরটা একটু ভেজা ভেজা আছে, শুকিয়ে গেলে এটা একটা এয়ারটাইট ডিব্বার মধ্যে ভরে রেখে দেবো। একটার ওপর একটা রাখলেও তখন কোনো ব্যাপার না। এই চকলেটটা মানে চকলেট বারটা খেয়ে দেখবেন দারুণ খেতে হয়।